আপনার সমস্ত রক্ত আমি সিরিঞ্জে উঠিয়ে নেব, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আমি রাজি আছি। আজ পর্যন্ত একজন আওয়ামী লীগ আসেনি। আমি বলেছি, মিডিয়াকে বলেছি, একজন আওয়ামী লীগের এমপিকে ডাকেন, যারা সেই সময় প্রধানমন্ত্রী হজরত বলে সম্বোধন করেছেন, তারা এমন কথা বলেছেন, Bangladesh এর একমাত্র রত্ন আমাদের শেখ হাসিনা, আমাদের একজন শেখ হাসিনা আছে, রোল মডেল সারা পৃথিবীতে উন্নয়নের। এরকম এমপি আছে শত শত, তাদেরকে বলেছি, মন্ত্রী ছিল শত শত, হুঙ্কার দিয়ে টেলিভিশনের সামনে কথা বলতেন, মারতে উদ্যত হতেন। আমি বলেছি একজন আওয়ামী লীগের এমপিকে আনেন, তাকে বলেন যে হাবিবুর হাবিব আপনাকে টকশোতে আসতে বলেছেন, বিরাট একটা ধারওয়ালা তরবারি নিয়ে আপনাদের সাহস করে আসতে পারেন। হাবিবুর হাবিব দাঁড়িয়ে থাকবে, তার ডান হাত কাটবেন, বাম হাত কাটবেন, কান কাটবেন, চোখ উঠিয়ে দিবেন, শেষ পর্যন্ত এক কোপ দিয়ে তার মাথা থেকে ধর বিচ্ছিন্ন করে দিবেন। হাবিবুর হাবিব অনড় থাকবে। আসেন একজন এমপি, কই একজন আওয়ামী লীগের এমপিও আজ পর্যন্ত কোন মিডিয়াতে আসে না। এমন পাপ তারা করেছিল। শুধু কি আওয়ামী লীগের নেত্রী এবং প্রধানমন্ত্রী পালিয়েছে? দুপুরবেলা খাওয়ারও না খেয়ে উনি দেশ থেকে পালিয়েছেন। সেই সাথে আওয়ামী লীগের সমস্ত নেতারা দেশ থেকে পালিয়ে কোথায় গেছে? ভারতে গিয়েছে, ভারতের অবস্থান নিয়েছেন। আমরা পরিষ্কার করে বলে, ভারতে বসে যত ষড়যন্ত্র করুন না কেন, আওয়ামী লীগকে আর রাষ্ট্রীয় ক্ষমতা আনতে পারবেন না। এটা পরিষ্কার বক্তব্য। ভারত যত ষড়যন্ত্র করুন না কেন, Bangladesh কে নিয়ে আর সিনেমিনে খেলতে পারবে না। আমরা Bangladesh এর ষোলো কোটির উপর মানুষ। আমরা এখানে অনেক বক্তব্য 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 বলেছেন, সীমান্ত এলাকায় বা বিভিন্ন কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ে আমাদের যে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র পড়াশোনা করে, আমরা দরকার হলে তাদের সামরিক ট্রেনিং দেব। আমরা কোনো দেশ দখল করতে যাব না, কিন্তু আমাদের দেশ দখল করতে আসলে ওই রোমানিরা যেমন জবাব দিয়েছিল, সেই জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছে, সেই সক্ষমতা আমাদের আছে বলে আমরা বিশ্বাস করি। তাই প্রিয় বন্ধুরা, আজকে এই বড়াইবাড়ি দিবস অবশ্যই আমাদের গর্বের একটি দিন। এই দিনে আমাদের বিডিআর মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ভারতের বিশাল বিজেপি, ভারতের বিশাল সেনাবাহিনী, বিশাল ভারত, তারা তোয়াক্কা করেনি। আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকের দিন আমাদের শপথ হোক। আজকের দিনে সরকারকে বলতে চাই, মাথা মাথা সোজা করে দাঁড়ান, আমরা আপনাদের পাশে আছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আপনাদেরকে যে কোনো মূল্যে সফল করতে হবে। আপনাদের সফল করার মধ্যে দিয়ে এই দেশে গণতন্ত্র বিকাশ লাভ করবে। আপনারা যদি ব্যর্থ হন, গণতন্ত্র আবার ব্যর্থ হবে। তাই কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। আভ্যন্তরীণ কোনো ষড়যন্ত্র, দেশের কোনো সাংবাদিক, দেশের কোনো বুদ্ধিজীবী কারুর কোনো ষড়যন্ত্র পা না দিয়ে Bangladesh সামনের দিকে এগিয়ে যাবে। আর এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। Bangladesh এর মানুষ সাড়ে সতেরো বছর, আঠারো বছর এদেশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি। দু একটা ভোট দিলেও যাকে ভোট দিয়েছিল তারা সেই ভোট গুনে তাদের পক্ষে ঘোষণা করতে পারেনি। তাই মানুষ চায় তার নিজের ভোটটা প্রয়োগ করতে। এই না, এই জন্য এই বলছি না বিএনপি ক্ষমতায় যেতে চায়, কিন্তু বিএনপি নির্বাচনের পক্ষে যে দলই ক্ষমতা যাক না কেন, আমাদের নেতা জানে তারেক রহমান বারবার বলেছেন, আপনার ভোটের ব্যবস্থা করেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেন, আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। এই ভোটাধিকার সেদিন ভোটাধিকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া না কারণে, ভোটের ফলাফল মেনে না নেওয়ার কারণেই কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। তাই ভোটের কথা বলা কোনো অপরাধ না, ভোট চাওয়া কোনো পাপ না, কিন্তু ভোটের কথা যারা বলবেন না, ভোট চাইলে যদি হুমকি হুমকি দেওয়া হয়, ধমক দেওয়া হয়, বলা হয় আওয়ামী লীগের দালাল, বলা হয় আমরা আমরা ক্ষমতায় শুধু যেতে চাই, আমরা পরিষ্কার করে বলে যেতে চাই আওয়ামী লীগের দালাল বিএনপি কোনোদিনও হতে পারে না। বিএনপি নেত্রীকে জেল খাটিয়েছে, তারেক রহমানকে দেশে আসতে দেয়নি। আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, সর্বপ্রথম আমি টকশোতে বক্তব্য দিয়েছিলাম দুই হাজার পনেরো সালের বারোই জানুয়ারি। সেখান থেকে বের হওয়ার পর আমাকে ডিবি গ্রেপ্তার করে নিয়ে আসলো এবং Bangladesh এর বিগত সরকার সর্বপ্রথম আমাকে এবং আমার সাথে সাধারণ ভাই, আমার লিঙ্কন, শামীম, বেলাল, মনির সহ আমাদের পনেরো জনকে চার বছরের সাজা দিয়েছিল। আমাদের লোকজন বাড়ি ঘর ছাড়া হয়েছে। এই রিক্সা আমি চড়তাম, আমি টেম্পুতে চড়ে, আমি উবারে চড়ে, আমি পাঠাও চড়ে, আমি বিভিন্নভাবে বিভিন্ন বাহনে চড়ে, পরিবহনে চড়ে। জিজ্ঞাসা করেছি, ভাই কি অবস্থা? বলে ভাই দেশে থাকতে পারি না, বিএনপি করতাম তাই দেশ ছেড়ে চলে এসেছে, এখন মিডিয়ার গাড়ি চালাচ্ছি। অসংখ্য মানুষ এই ঢাকা শহরের এলাকায় থাকতে পারে না, আমাদের জমি জমা কেড়ে নিয়েছে, মাছ থেকে পুকুর থেকে মাছ ধরে নিয়ে গেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস আমাদেরকে জেল খাটিয়েছে। Bangladesh এর আলম সমাজকে মৃত্যু হত্যাকে কেন্দ্র করে প্রায় পনেরো হাজার মানুষকে রোজা রাখতে দেয়নি, ইফতারি খেতে দেয়নি, সেহরি খেতে দেয়নি। আমি সেদিন বলেছিলাম, এই যে সেহরি খেতে দিলেন না, ইফতার করতে দিলেন না, তারাবি পড়তে দিলেন না, একদিন প্রকাশ হবে মিতুকে কোনো জঙ্গিবাদ, কোন ইসলামিস্ট কোন দল মিতুকে হত্যা করেনি, আসল খবর বের আসবে। পরবর্তী সময় দেখা গেল এসপি তার নিজের লোক, ভাড়াটিয়ার লোককে দিয়ে তার স্ত্রীকে হত্যা করেছে। অথচ আলম সমাজকে মুসলমান থেকে রোজার ভিতরে তারা জেল খাটিয়েছে, কারাগারে রেখেছে, তারা যে গ্রেপ্তার বাণিজ্য করেছে। তাই আমি বক্তব্যে এইটুকু বলতে চাই, অনেক অত্যাচার নির্যাতন আমরা সহ্য করেছে। আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস যারা বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যারা ছোট তারা জানেন না। আমি সেদিন দেখেছি কি নির্মমতা, রক্ষী বাহিনী তার স্ত্রীর কাছ থেকে তাকে উঠে নিয়ে গেছে, সেই স্ত্রী জীবনের শেষ দিন পর্যন্ত কাঁদতে কাঁদতে তার চোখ অন্ধ হয়ে গেছে, তার স্বামী আর ফিরে আসে নাই। শিশু বাচ্চার কাছে বাবাকে তুলে নিয়ে গেছে, সেই সন্তান বড় হয়েছে, তার সন্তানকে বিয়ে দিয়েছেন, কিন্তু তার বাবা ফিরে আসে নাই। তখন মা কাঁদতে কাঁদতে বিদায় হয়ে গিয়েছেন। সেই অপকর্ম এই Bangladesh এ যা ঘটেছে, প্রায় জাসদ বলে তাদের ত্রিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ বলে তাদের বিশ হাজার নেতা জাসদ হত্যা করেছিল। সেই নির্মম ইতিহাস আমরা দেখেছি বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত। সে কথা Bangladesh এর মানুষ হয়তো ভুলে গিয়েছিল, কিন্তু দুই হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ রাষ্ট্রের ক্ষমতায় এসে নূতনভাবে যে নির্যাতন করেছিল, সেই নির্যাতন অতীত ইতিহাসকে মনে করিয়ে দেয়। আমরা এখনো মনে করি, এখনো যখন রাত্রে ঘুমাই তখন মনে করে এই আওয়ামী লীগের সেই দুঃসময় বাড়িতে ঘুমাতে পারে নাই, কখন কোথায় ঘুমাবো, কোথা থেকে ধরে যাবে। আমাদের অনেক নেতাকে দিয়েছি, মোহাম্মদপুরে বিএনপির নেতা থাকে মিরপুরে, মিরপুরে বিএনপির নেতা থাকে মোহাম্মদপুরে, ঘর ছাড়া বাড়ি হাজার, বাচ্চার কাছে যেতে পারে নাই, তার আদরে তার সহধর্মীর কাছে তারা দিনের পর দিন যেতে পারে নাই। এত নির্মম নির্যাতন আমরা শিকার হয়েছি। আর সেই আমাদেরকে যদি বলা হয় আমরা আওয়ামী লীগের দালাল, এটা খুব কষ্টের কথা। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিএনপি নতুন করে কোনো হাস্তান মাস্তান, কোনো অসভ্য, কোনো দুর্নীতিবাজকে বিএনপি দলে কোনো প্রয়োজন নাই। কারণ বিএনপির ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আজকের যারা রাজনীতি করছেন, এই Bangladesh এর যে কটি রাজনৈতিক দল এখন মাঠে আছে, একমাত্র বিএনপির ঐতিহ্য আছে। বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতা যুদ্ধ দেশ যুদ্ধ, উনি সেখান থেকে চলে যান, যুদ্ধ করে নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করে বীরত্ব মহাদ্বীপ পেয়েছেন। এবং Bangladesh গড়ার ক্ষেত্রে আজকে গার্মেন্টস শিল্প বলেন, আজকে কৃষি আধুনিক কৃষি পদ্ধতি বলেন, আজকে বিদেশি কর্মসংস্থানের কথা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে হয়েছে। অনেকে বলেন জিয়াউর রহমান চান্স মুক্তিযোদ্ধা, যুদ্ধ করতে চায়নি, অথচ সাড়ে তিন বছর আওয়ামী লীগ রাষ্ট্রের ক্ষমতায় ছিল, স্বাধীনতা পদক প্রবর্তন করেনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেছিলেন স্বাধীনতা পদক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলে বাংলা পড়তে পারেন না, লিখতে পারেন না, ভালো করে বলতে পারেন না। আওয়ামী লীগ সাড়ে তিন বছর ক্ষমতায় ছিল, একুশের পদক প্রবর্তন করেননি। আর বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন। মুক্তিযুদ্ধের এত গল্প বলেন, এত কাহিনী বলেন, বারবার তো ক্ষমতায় ছিলেন, কই মুক্তিযুদ্ধের মন্ত্রণালয় তো আপনারা সৃষ্টি করেন নাই? মুক্তিযুদ্ধের মন্ত্রণালয় সৃষ্টি করেছেন কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই যে বিদেশের লোক পাঠান গর্ব করেন, এই বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আপনারা ক্ষমতায় ছিলেন, আপনারা করেছেন না, বেগম খালেদা জিয়া করেছেন। এই দেশের নারী শিক্ষা যে জাগরণ সৃষ্টি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি উনি প্রবর্তন করেছেন, মেয়েদের স্কুলে গেলে তাদেরকে উপবৃত্তি দেওয়া হবে, এইভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সেই নেত্রীকে অন্যায়ভাবে ওয়ান ইলেভেনের ভিতরে আওয়ামী লীগ ষড়যন্ত্রের ক্ষমতা এসে দীর্ঘ সাড়ে চার বছর দেশ থেকে পিছিয়ে জাহান্নামের দিকে নিয়ে গেছিল। সেখান থেকে ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করে সেই আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এখনো আওয়ামী লীগের অনেকেই উকি মারেন, ঝুঁকি মারেন, ঈদের মাঠে গিয়ে জয় বাংলা স্লোগান দেন। বলেন তো, এর লজ্জার আর কিছু থাকে? সাহস নাই। আসুন না মাঠে আসুন। নূর হোসেন দিবসে দেখলাম বীর নূর হোসেন, বীর নূর হোসেন যে নিজের বুক এবং পিঠকে পোস্টার করেছিলেন, কাগজ ব্যবহার করেন নাই। এই পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ কবি, তার নাম শহীদ নূর হোসেন, লিখেছিল, বুকের উপর লিখেছিল স্বৈরাচার নিপাত যাক, পিঠে লিখেছিল গণতন্ত্র মুক্তি পাক। সেই দিন সেই ছবি নিয়ে প্রেস ক্লাবের সামনে দশজন দাঁড়াতেন, এক হাজার দাঁড়াতেন, একশো গ্রেপ্তার হতেন। আমরা যেমন দলে দলে গ্রেপ্তার হয়েছে, মানুষ সম্মান করে। সেদিন কি করলেন, ট্রাম্পের ছবি নিয়ে এসে সেখানে দাঁড়ালেন যে ট্রাম্পকে দেখাতে চায় আপনার প্রেমে আমরা আমরা বিভোর, আপনার ছবি নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আর এই বর্তমান সরকারের পুলিশ আমাদেরকে পিটিয়েছে, সরকারের বর্তমান সরকারের সপক্ষের লোক পিটিয়েছে। এই যে নোংরা খেলা, এই নোংরা খেলে, এই খেলা খেলে এই Bangladesh এ আওয়ামী লীগ আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারবে না, যত ষড়যন্ত্র কর না কেন। তাই আজকে এই বড়াইবাড়ি দিবসে নূতন করে শপথ স্মরণ করতে চাই, ওই সমস্ত যারা দেশ ধ্বংস করেছে, দেশের অর্থ লুট করেছে, আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য অনেকে চেষ্টা করে অসুবিধা নিয়ে আসেন, আমার দেড় থেকে দুই হাজার শহীদের রক্তের হিসাব দিতে হবে। আমার এই যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তার হিসাব দিতে হবে। এই যে বিনা কারণে আমাদের জেল জেলে পাঠিয়েছিলেন, সাজা দিয়েছিলেন, তার হিসাব দিতে হবে। ছাত্র জনতা গুলি চালিয়েছেন, বিশ হাজারের মতো ছাত্র জনতা এখনো তারা হাসপাতালে চিকিৎসা দেন, তাদের সেই আহত হওয়া তাদেরকে সুস্থ করে দিতে হবে। তাদের ক্ষতিপূরণ দেওয়ার মধ্য দিয়ে যদি মাপ চেয়ে দেশে আসতে চান, দেশের মানুষ মাফ করবে বলে বিশ্বাস করে না। এত অপকর্ম, এত পাপ করেছেন, বাইতুল আমার ক্ষতি পর্যন্ত পালিয়েছে, এর চেয়ে আর কি থাকবে? তাই আজকে আমার বক্তব্য আর না বেড়ে শুধু আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা বড়াইমারি দিবসে আমরা শপথ নেই, আমরা বাঙালি, আমরা দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, হ্যাঁ ভারত সহায়তা করেছে, তার স্বার্থেই করেছে, আজকে তার প্রমাণ। এই সরকারকে বলবো, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছেন, আপনার মধ্যে সমস্ত ট্যাক্স বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখা যাক ওরা কোথায় যায়। আমার চিটাগাং বন্দরে ভারতের মাল আসলে আগে তাকে খালাস করতে হবে, তার মাল খালাস করতে হবে, তারপরে আমাদের তার অপেক্ষায় থাকতে হবে। না, হতে পারে না, বন্ধ করে দেন, দেখি ওরা কোথায় যায়। ভারতের আশপাশে একটি তার পক্ষে নাই। মালদ্বীপ ধমক দেয়, নেপাল ধমক দেয়, শ্রীলঙ্কার কথা শোনে না, পাকিস্তান তো ধমকের উপর রাখছেই। আমরা কি এত আমরা কি এত ছোট? আমরা এত ছোট না। আমরা কি খুব বিপদে পড়ে গিয়েছি? আমরা কি ভারতের তিন পাশে ভারত বলে আমরা কি খুব বিপদে আছি? না, আমরা এমন জায়গায় আছি, আমরা ভালো অবস্থান আছে। আমরা যদি ভারত বিরোধী হয়ে উঠে ভারত খন্ড খন্ড হয়ে যাবে, ভারতের সাত রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা চাই না, কিন্তু আমাদের উপরে যদি অত্যাচার নির্যাতন করতেই থাকেন Bangladesh এর এই ষোলো সতেরো কোটি মানুষ যদি জেগে ওঠে, তাহলে সেদিন আপনার মহা বিপদে পড়বেন। তাই চক্রান্ত বাদ দিয়ে আসুন, Bangladesh এর মানুষকে সামনে দিকে এগিয়ে যেতে দিন, Bangladesh এর মানুষের পাশে থাকেন, Bangladesh এর মানুষের সাথে সম্পর্ক করেন, আওয়ামী লীগের সাথে একটা ব্যক্তির সাথে সম্পর্ক করবেন না। এমন একজন মানুষ যে দেশ ছেড়ে পালিয়েছে, হেলিকপ্টার করে দেশ ছেড়ে চলেছে, ছেড়েছে এত দেশ এতদিন পরে, যারা বলতো আমরা পালাই না, তাকে নিয়ে এত স্বপ্ন কেন দেখেন?